আর এছাড়াও একটি সূরার নামই আল্লাহ সূরাতুল হজ, যাতে হজের বিভিন্ন বিধিবিধান বর্ণনা করেছে। তার একটি আয়াত আল্লাহ পাক ইরশাদ করেছেন, আল হাজ্জু আশহুরুম মালুমাত, হজের জন্য জানাশোনা কয়েকটি মাস রয়েছে। তাহলে হজ বিশেষ সময়, খাস সময়গুলিতে হয়ে থাকে, যে সময় আল্লাহ নির্ধারণ করেছেন তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। ইবাদত বন্দেগী আল্লাহ পাকের, এই জন্য আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন। ইবাদত বন্দেগীর তরিকা, নিয়ম, নীতি, পদ্ধতি কেমন হবে এই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল করে প্রেরণ করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য ইবাদত একমাত্র আল্লাহর হবে, আর আদর্শ তরিকা অনুসরণ একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুতরাং আপনাকে যে কোনো ইবাদত বন্দেগী করতে হলে সেটা একমাত্র আল্লাহর জন্য, তাতে যেন কোনো রকমের কারোর অংশ না বসান, আর একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে আসা পদ্ধতি অনুযায়ী যেন সেই ইবাদতটি হয়। এই হজে বাইতুল্লাহ ঠিক ওই রকমই, আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহ পাকের নির্দেশ পালনের উদ্দেশ্যে, দুনিয়ার কোনো গরজ থাকবে না, কোনো স্বার্থ থাকবে না, অথবা সুবিধা হইল করলাম, ফ্রি পেলাম করলাম, না হলে করলাম, অথচ আপনার উপর ফরজ হয়ে আছে আর্থিক দিক থেকে, শারীরিক দিক থেকে, এইরকম নয়। অথবা হজ তো করলেন কিন্তু আপনাকে যে যেমন শিখিয়েছে তেমনই হজ করে ফেললেন, অথবা মুরব্বীরা যেমন বলেছেন তেমনই করলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সাথে আপনার হজের মিল থাকলো না, এইরকম হজ আল্লাহ কবুল করবেন না। হজ একমাত্র আল্লাহ পাকের জন্য আদায় করতে হবে, আর একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় আদায় করতে হবে।
ওয়াসাল্লাম।
এই জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে মিনায়, আরাফায়, মুজদালিফায়, বিদায় হজে বলতেন, খুযু আন্নি মানাসিকাকুম লিতাখুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজের নিয়ম নীতি, বিধিবিধান, মাসলা মাসাইল গ্রহণ করো, শিখে নাও। তাহলে দিন থেকে শিখতে হবে, কোরআন এবং হাদিসের আলোকে আপনাকে হজ শিখতে যেতে হবে। এই হজের কথা যদিও সময়ের একটু আগে, কিন্তু সময়ের আগে না। আল্লাহ পাক আয়াতটিতে কি বলছেন? আল হাজ্জু আশহুরুম মালুমাত, হজের জন্য জানাশোনা কয়েকটি মাস আছে, আর এই মাস শুরু হয়ে যায় শাওয়াল মাস থেকে। শাওয়াল, জিলকাদ এবং জিলহজ মাসের 10 তারিখ, এই কয়টি দিন হচ্ছে হজের নিয়ত করার দিন। এর আগেও কেউ যদি হজের ইহরাম করে চলে আসে হজ হবে না। রমজান মাসে কেউ হজের ইহরাম বেঁধে বসে আছে, হজ হবে না। ওই রকমই কেউ যদি জিলহজ মাসের 10 তারিখের পরে, 10 তারিখ মানে 9 তারিখের দিন আরাফার দিন, আর তারপরের রাতটি ফজর পর্যন্ত, এটা হচ্ছে শেষ সময়। 10 তারিখের দিনেও কেউ যদি নিয়ত করে কুরবানির দিনের হজ হবে না, কারণ আরাফায় অবস্থানের সময় তার শেষ হয়ে গেছে। এই জন্য ভালোভাবে আয়াত থেকে বুঝতে হলে আপনি এভাবে বুঝতে হবে, হজ শুরু করা যাবে এই 2 মাস 10 দিনের মধ্যে। শাওয়াল মাসে শুরু করা যাবে, ইহরাম করা যাবে, জিলকাদ মাসে শুরু করা যাবে। জিলহজ মাসের 10 তারিখ অর্থাৎ 9 তারিখ আরাফার দিনে। আর কারোর জন্য একেবারে যদি সময় সংকীর্ণ হয়ে যায় তো রাতের যে কোনো সময় যদি কিছু মুহূর্ত আরাফাতে কাটিয়ে দিতে পারে তাহলে তার হজ সহি শুদ্ধ হয়ে যাবে। কিন্তু আরাফার দিনের পরের যে রাতটি অর্থাৎ ঈদের রাত, ওই রাতটি 10 তারিখের রাতটি পার হয়ে যাওয়ার পরে ঈদের দিন সকালবেলা কেউ যদি হজের নিয়ত করে, ইহরাম করে, তার হজ হবে না, তার হজ হবে না। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের জন্য জানাশোনা কয়েকটা। তাহলে হজের মাস অলরেডি শুরু হয়ে গেছে। হজের মাস অলরেডি শুরু হয়ে গেছে, মানে শুরু হওয়া শুধু নয়, আজকে হচ্ছে 24 তারিখ, শাওয়াল মাসের 24 তারিখ, শুধুমাত্র কয়েকদিন পরে হজ। আর হজের জন্য প্রস্তুতি লাগে, নামাজের মতো ইবাদত নয়, রোজার মতো ইবাদত নয় যে এখন নিয়ত করলাম শুরু করে দিলাম আজকে থেকে। হঠাৎ করে, হয়তো হঠাৎ করে আপনি নিয়ত করছেন হজে যাওয়ার আগে দু একদিন আগে, সেই সময় আপনার জন্য রাস্তা বন্ধ হয়ে গেছে। এই জন্য হজের বিষয়টিতে আগে থেকে প্রস্তুতির প্রয়োজন রয়েছে, আগে থেকে প্রস্তুতির প্রয়োজন রয়েছে। যার ফলে যদিও বাহ্যিক দৃষ্টিতে হজ এখনো দেরি আছে বলে অনেক আগে আলোচনা মনে হচ্ছে, যেমন খতিব সাহেব বিষয়টি বলছিলেন, কিন্তু আসলে আগে নয়। আর তারপরে এখানে আপনার হজের সুবিধার্থে, হজ যাতে করে সহজে আর নিরাপদ রাস্তায় আপনি করতে পারেন, নিরাপদ মাধ্যম দিয়ে হজ আদায় করতে পারেন, এই জন্য আপনার অবগতি থাকা উচিত। সেটা হচ্ছে আগামী বৃহস্পতিবার সকাল 8টা থেকে অনলাইনে হজের অ্যাপ্লিকেশন করা খুলে যাবে, হজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই এদিক সেদিক কোনো কাউকে, কোনো ব্যক্তিকে না ধরে সরাসরি অনলাইনে, আজকাল ইন্টারনেটের যুগ, অনলাইনে ঢুকেন আর ঢোকার পরে সরাসরি হজের জন্য অ্যাপ্লাই করেন, তার প্রতি একটি পয়সাও কেউ বেশি নিতে পারবে না। যেটা ন্যায্য পয়সা সেই পয়সা আপনার কাছ থেকে নিতে পারবে, তার বেশি কেউ নিতে পারবে না। অনলাইনে দরখাস্ত করবেন, পেমেন্ট করবেন, আর তারপরে সে অনলাইনে আপনাকে বলে দেবে যে কোন হামলার সাথে যোগাযোগ করবেন, ওই হামলায় তখন আপনি চলে যান, হ্যাঁ, ওরা জানিয়ে দেবে যে কোনখান থেকে তাদের বাস ছাড়বে বা কিভাবে আপনাকে নিয়ে যাবে, তারপর এ হচ্ছে সহজ পদ্ধতি। এর জন্য তিনটে স্তর তারা নির্ধারণ করেছে। মিনিস্ট্রি অফ হজ, হজ মন্ত্রণালয়, আপনি আরবিতে ওয়াজারাতুল হজ অথবা ইংরেজিতে মিনিস্ট্রি অফ হজ যে অনলাইন রয়েছে সেখানে ঢুকলে আপনি তিনটা স্তর পাবেন। একটা হচ্ছে আল হাজ্জুল আম, সাধারণভাবে হজ। সাধারণ হজ বলতে ওতে বেশি পয়সা খরচ করে হজ আছে, আর সাধারণত বেশি পয়সা নিয়ে একটু যারা ভালো বা পয়সা দিয়ে থাকতে চায়, হয়তো মাশায়ের কাছাকাছি থাকতে চায় ইত্যাদি ইত্যাদি, পয়সা ভালো দেবেন, কাছে থাকবেন, হয়তো জামারাতের ইত্যাদি। যেমন আপনাদের জানা আছে যে A B C D ভাগ আছে, বা আলিফ বা জিম দাল হা ভাগ রয়েছে মেনায় ওইভাবে। তো এই হচ্ছে হাজ্জুল আম, সাধারণ হজ। আর তারপরে আরেকটি আছে আল হাজ্জুল মুয়াসসার, মানে সহজ হজ, সহজ হজ মানে মধ্যম খরচে, মধ্যম খরচে হজ করা। আর আরেকটি স্তর রয়েছে আল হাজ্জুল মুখাফফাজ, মানে ডিসকাউন্টের সাথে অল্প পয়সায় হজ করা। সেটাতে গত বছরে অনেকে যেমন 3000 বা এইরকম 3000, 2700, 2700 করে দেখছিলাম, যেন মনে হচ্ছে গত বছরের কথা। আর এইরকম পয়সাতে তারা হজ অ্যাপ্লাই করেছে আর তারপরে প্রতি হজ করে চলে এসেছে। তো এই হচ্ছে তিনটি স্তর। আগামী বৃহস্পতিবার সকাল 8টা থেকে খুলবে। আর আগে ভাগেই যদি দরখাস্ত না করেন তো দেখা যাবে যে আপনি ওই যে অল্প পয়সায় যে হজে অনলাইন খোলা ছিল সেটা ক্লোজ হয়ে গেছে, সেটাতে এত চাপ থাকে ঢোকাও যায় না অনেক সময়। আর ঢুকতে পারলে হয়তো আপনার দেরি হওয়াতে আগে সেটা ফুল হয়ে গেছে, তখন আপনাকে বেশি পয়সা দিয়ে হজ করতে হবে। এটা আপনার দুনিয়ার সুবিধার্থে অল্প পয়সায় নিরাপদ রাস্তায় হজ করার পদ্ধতি বলে দিলাম। খতিব সাহেব আলোচনায় দুইবার করে এই কথাটি রিপিট করেছেন। আর এটি গুরুত্বপূর্ণ বিষয় দুনিয়ার দিক থেকে, কারণ অনেকে ফেসে যাচ্ছেন গিয়ে, এই দালালদের কাছে গিয়ে অনেকে ফেসে যাচ্ছেন, পয়সা দিচ্ছেন, আসলে এরা দু নম্বর লোক, এরা পয়সা টয়সা অনেকে পলাতক, উধাও হয়ে আছে। এইরকম লোকগুলিকে ধরিয়ে দেন আপনারা, এইরকম লোক যদি না ধরিয়ে দেন। তো এইরকম ব্যবসা বাণিজ্য বিশেষ করে বিদেশি লোকেরা এগুলি করছে, বিদেশি লোকেরা এসব কাজগুলি করছে। আল্লাহর ভয় নেই, পরকালের চিন্তা নেই, হজের ইবাদত বন্দেগীতে মানুষকে নিয়ে যায়, কিন্তু অসৎ এরা, অসৎ লোক, একবারে আল্লাহ পরকাল বলে কোনো চিন্তা নেই, এরা শুধু পয়সা ইনকাম করতে চায়। এদের অনিষ্ট থেকে বাঁচার জন্য সহজে অনলাইনে দরখাস্ত করে হজ করেন। হজের জন্য উৎসাহিত যাতে হইতে পারেন এই জন্য কয়েকটি হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এখানে পেশ করছি। আর ইনশাআল্লাহ তাআলা বিস্তারিত হজের ফজিলত সম্পর্কে আগামীকালকে শনিবারে আমাদের গিজাতে যে নেস্টো, যেটাতে আগুন লেগেছিল, নেস্টোর পাশে মসজিদ আছে, ওখানে এশার পরে আলোচনা আছে হজ সম্পর্কে, ইনশাআল্লাহ হজের ফজিলত সম্পর্কে আলোচনা হবে। যারা সেখানে হাজির হইতে পারবেন, আশা করি এশার সালাত ওখানে গিয়ে পড়বে, এশার সালাতের নামাজের সাথে সাথেই শুরু হবে। আর 1 ঘন্টার মধ্যে আমাদের আলোচনা শেষ হয়ে যাবে, 1 ঘন্টার মধ্যেই আমাদের আলোচনা 9:30টার মধ্যেই শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই হজ ফরজ করেছেন। বলছেন আল্লাহ পাক যে আল হাজ্জু আশহুরুম এই কয়েকটি মাসের মধ্যেই হজের নিয়ত করতে হবে, হজ সারতে হবে। ফামান ফারাদা ফিহিন্নাল হাজ্জ, সুতরাং এই দিনগুলিতে কেউ যদি নিজের উপর হজকে বিধিবদ্ধ করে না, হজের নিয়ত করে ইহরাম করে ফেলে, ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ, তাহলে যৌন সম্পর্কীয় আলোচনা, এইরকম আলোচনা, এরকম কথা, কাজ যেন না হয়। আজকাল মোবাইল ফিতনার যুগ, সুতরাং হজের